অনেক দিন আগের কথা, এক সুন্দর গ্রামে এক মিষ্টি মেয়ে বাস করত। তার বাবা তাকে খুব ভালোবাসতেন, কিন্তু দুঃখের বিষয় তার মা মারা যাওয়ার পর তার বাবা আবারও বিয়ে করেন। মেয়েটির সৎমা ছিলেন ভীষণ অহংকারী, আর তার দুই মেয়েও ছিল মায়ের মতোই হিংসুটে। মেয়েটির জীবন দুঃখে ভরে গেল। তার সৎমা ও বোনেরা তাকে দিয়ে বাড়ির সব কাজ করাতো, ঘর মোছা থেকে শুরু করে কাপড় কাচা, রান্না করা সব কিছু। তার পরনে থাকতো ছাই মাখা পুরনো কাপড়, তাই তারা তাকে ঠাট্টা করে ডাকতো সিন্ডারেলা, যার মানে ছাই মাখা মেয়ে। এত কষ্টের পরেও সিন্ডারেলা সবসময় সবার সাথে ভালো ব্যবহার করত। একদিন রাজার পক্ষ থেকে ঘোষণা করা হলো যে রাজকুমারের জন্য এক বিশাল নাচের উৎসবের আয়োজন করা হয়েছে। রাজ্যের সব সুন্দরী মেয়েদের সেই অনুষ্ঠানে আমন্ত্রণ করা হলো। সিন্ডারেলার সৎ দুই বোন খুব সেজেগুজে অনুষ্ঠানে যাওয়ার জন্য তৈরি হতে লাগলো। সিন্ডারেলা সেখানে যেতে চাইলে তার সৎ মা তাকে ধমক দিয়ে বলল, তোর মতো ময়লা কাপড়ের মেয়ের ওখানে কোনো জায়গা নেই, তুই যাবি না। বোনেরা চলে যাওয়ার পর সিন্ডারেলা মনে কষ্ট পেয়ে কাঁদতে লাগলো। হঠাৎ এক উজ্জ্বল আলোয় ঘর ভরে গেল, আর তার সামনে এসে দাঁড়ালেন এক পরী। তিনি ছিলেন সিন্ডারেলার পরিমা। পরিমা মিষ্টি হেসে বললেন, কেঁদো না সিন্ডারেলা, তুমিও অনুষ্ঠানে যাবে। তারপর তিনি তার জাদুর ঘড়ি ঘুরিয়ে এক এক করে জাদু দেখাতে লাগলেন। একটি কুমড়োকে বানিয়ে দিলেন সোনার গাড়ি, কয়েকটা ইঁদুরকে বানিয়ে দিলেন সাদা ঘোড়া, একটা বড় ইঁদুরকে বানালেন গাড়ির কোচওয়ান, আর সিন্ডারেলার ছাইমাখা পোশাককে বানিয়ে দিলেন এক অপূর্ব সুন্দর গাউন। শেষে তিনি সিন্ডারেলার পায়ে পরিয়ে দিলেন একজোড়া চকচকে কাচের জুতো। পরিমা সিন্ডারেলাকে সাবধানে বললেন, এই জাদু শুধু মাঝরাত পর্যন্তই থাকবে। ঘড়িতে 12টা বাজার সাথে সাথে সব কিছু কিন্তু আবারও আগের মতো হয়ে যাবে। সিন্ডারেলা তাকে ধন্যবাদ জানিয়ে সেই সোনার গাড়িতে চড়ে রাজপ্রাসাদে পৌঁছালো। অনুষ্ঠানে প্রবেশ করার সাথে সাথে সবার চোখ তার দিকে আটকে পড়ল, এমনকি রাজকুমারও তার রূপে মুগ্ধ হয়ে গেলেন। তিনি এসে সিন্ডারেলার সাথে নাচলেন এবং সারা সন্ধে তার পাশেই থাকলেন। সিন্ডারেলা এতটাই আনন্দে ছিল যে সে সময়ের কথা ভুলে গিয়েছিল। হঠাৎ যখন ঘড়িতে মাঝরাতের ঘন্টা বাজা শুরু করলো, তার পরিমার কথা মনে পড়ল। সে রাজকুমারকে কিছু না বলে রাজপ্রাসাদ থেকে দৌড়ে বেরিয়ে আসতে লাগলো। তাড়াহুড়োয় তার এক পায়ের কাচের জুতোটি খুলে পড়ে গেল। রাজকুমার তার পেছনে ছুটে এলেও তাকে ধরতে পারলেন না, শুধু সিঁড়িতে পড়ে থাকা কাচের জুতোটি খুঁজে পেলেন। পরের দিন রাজকুমার ঘোষণা করলেন, এই জুতো যার পায়ে ঠিকমতো এঁটে যাবে আমি তাকেই বিয়ে করব। রাজার লোকেরা সেই জুতো নিয়ে রাজ্যের প্রতিটি মেয়ের কাছে যেতে লাগলো।
অবশেষে তারা সিন্ডারেলার বাড়িতে পৌঁছালো। সিন্ডারেলার দুই বোন অনেক চেষ্টা করেও ছোট জুতোয় পা ঢোকাতে পারল না। তখন সিন্ডারেলা ভয়ে বলল, আমি একবার চেষ্টা করে দেখতে পারি। সৎমা বকাঝকা করলেও রাজার লোকেরা তাকে জুতোটি পরতে দিল। সিন্ডারেলার পায়ে জুতোটি ঠিকমতো এঁটে গেল। ঠিক তখনই পরিমা আবারও এলেন এবং সিন্ডারেলার ছেঁড়া পোশাককে আবার সেই সুন্দর গাউনে পরিণত করে দিলেন। সবাই অবাক হয়ে গেল। রাজকুমার তার ভালোবাসার মানুষটিকে খুঁজে পেয়ে খুব খুশি হলেন। কিছুদিন পর খুব ধুমধাম করে সিন্ডারেলা আর রাজকুমারের বিয়ে হলো এবং তারা সুখে শান্তিতে বসবাস করতে লাগলো।